শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো? আমরাও ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। আর এই যে দেখো, সকালবেলা উঠে না চুল আসিয়েছি না কিচ্ছু করিনি, কিচ্ছু না, একদম বাসি মুখ বাসি বিছানা থেকে শুরু করে দিলাম ব্লগটাকে। তো এই যে বিছানা ওঠানো আমার হয়ে গেছে, তো এখন কিছু আছে জামা কাপড়, তো সেই জামা কাপড়গুলোকে গোছাবো বলে সবগুলো নিয়ে আসছি। আর এই জামা কাপড়গুলো ধরো আমি আগের দিনই গোছাই, তো আজকে আর গোছানো হয়নি। তো প্রথমে আমার জামা কাপড়গুলোকেই গোছাচ্ছি। তো গুছিয়ে ওগুলো আলনাতে একদম গুছিয়ে রাখবো। তো নাইটিগুলো আর একটু ভেজা ভেজা ছিল, সেজন্যই আসলে গোছানো হয়নি। তো একটু মশারি ফ্যানে দিলাম, তো ফ্যানে দেওয়াতে রাত্রে সারা রাত্রে একদম শুকিয়ে গেছে টনটনা। তো এখন সবগুলোকে গুছিয়ে রাখবো, একটু রোদ্রে দিলে দেওয়া যাবে, কিন্তু সেরকম তো রোদ্রু নেই আজকেও। এখনও সকালবেলাটা তো বৃষ্টি বৃষ্টিই চলছে। প্রথমে সব ভোরবেলার দিকে ভালোই বেশ একটু রোদ রোদ ভাব ছিল। ভোরবেলা বলতে কি আমি 6টায় উঠেছিলাম, তখন মোটামুটি ছিল, কিন্তু তারপরে দেখি মা একটু লেটে উঠলাম, উঠে দেখি বা বৃষ্টি চলে আসে। এই হলো পরিস্থিতি, বর্ষার দিনের পরিস্থিতি, কখন কোনটা হবে বলা বড় মুশকিল। তো আমার জামা কাপড়গুলো গোছানো হয়ে গেছে, তো এখন এগুলো নিয়ে আমি আলনায় গুছিয়ে রাখছি একটা একটা করে, ওগুলোকে রেখে তারপরে পোপনের যে জামা কাপড়গুলো আছে ওগুলোকেও গুছাবো। তো এগুলোকে আগে রাখছি, রেখে তারপরেই যাবো ওগুলোকে গুছাতে। আর দেখতে পাচ্ছ আমি এডিটিং করছি, আর এডিটিং তো আলস্য ধরে গেছে আমার। আগে আমি রাত্রে সব করতাম, এখন এতটা অলসতা এসছে না, মানে কি বলবো। আর এই যে দেখতে পাচ্ছ বক বক করতে করতে কিন্তু আমার জামা কাপড় গোছানো হয়ে গেছে। তো এখন চলে যাব পুপুনের জামা কাপড়গুলোকে গোছাতে। তো পুপুনের যে ছোটো ছোটো জামা বলো, ওগুলোকে সব গুছিয়ে রাখবো। আগলে নিয়ে আসছিলাম, এই যে দেখো খুব বেশি ছিল না, মোটামুটি ছিল। এর মধ্যে দেখছি কিছু ভেজাও আছে, তো ভেজাগুলোকে পরে আলাদা করে নিয়ে একটু রোদ্রে দিব। তো রাখছি একটু রোদের জামা কাপড় শুকানো আর ধরো হাওয়ায় শুকানো কিন্তু অনেকটাই তফাৎ, একটা শ্যামশ্যামে। তো ওই যে এখন কাপড়গুলো আছে ওগুলো লাগে পুপুনকে, এখনও ওগুলোকে মুখ মুছাতে হয়, খাবার খেলে পড়লে মুখে ভরলে মোছাতে হয়। ওরা আবার খাবার খেয়ে যখন খাবে না তখন একটুও লাগানো যাবে না মুখের মধ্যে, পরিষ্কার করে রাখতে হবে, আর নয়তো ও একদম চিৎকার চেঁচামেচি শুরু করে। তার জন্য কাপড়গুলো ধরো এখনও লাগেই। তো জামা কাপড়গুলো সব একটা একটা করে গুছাচ্ছি, গুছিয়ে ওর যে যেখানে জামা কাপড় থাকে সেই জায়গাতে একদম ভালো করে রাখবো। আর চুলের পরিস্থিতি দেখলে আমার কীরকম চুলের পরিস্থিতি, চুল এখনও আমি আঁচড়াইনি, কারণ এখন আমি ব্রাশটাও করিনি। মানে আগে একদম সব কাজ কমপ্লিট করলাম, মানে বাসি ঘর বাসি বিছানা ওগুলো কাজ কমপ্লিট করে তারপরে চলে আসলাম। মানে আমি নাইটিটা অবশ্য পাল্টেছি শুধু, আর কিচ্ছুই করিনি। আর এই যে মুখ ধুয়ে আসলাম, ব্রাশ ট্রাশ করা আমার হয়ে গেছে। তো এখন মুখটা ধুয়ে ক্রিম দিয়ে নেবো। একদম শুরু থেকে শুরু করলাম আজকে বলো। তো বন্ধুরা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে একটু ভালোবাসা দাও সবাই। একটু কমে গেছো তোমরা, জানি না কেন তোমাদের ভালো লাগছে না না কি, একটু কমেন্ট করে জানাও সবাই কেমন হচ্ছে ভিডিওগুলো। চেষ্টা করছি ভালো করে করার মতো, তো হচ্ছে না। আর এই যে দেখো এখন চুলটা আঁচড়ে নিলাম, তো চুলটা শ্যাম্পু করা ছিল, তো জন্য আঁচড়াতে একটু টাইম লাগছে। আর কন্ডিশনারটা দিইনি, আর কন্ডিশনার না দিলে তো বুঝতেই পারো কেমন লাগে চুলের পরিস্থিতিটা। তো চুলটা কিন্তু আমার এখন আবার আগের মতো হয়ে আসছে। আমার চুল কিন্তু খুব সুন্দর ছিল, হ্যাঁ নিজের চুল নিজে অহংকার করতে নেই কখনোই কোনো জিনিস নিয়ে, তবে হ্যাঁ ছিল ভালো সেটা আমি জানতাম।
তো কাটা হয়ে গেছে, তো এখন আবার বড় হচ্ছে, তো দেখা যাক আবার আগের পরিস্থিতিটা আসে কি না। তো আবার একটু যত্ন করবো, যেহেতু ছোট বাচ্চা পারি না যত্ন করতে, তো চেষ্টা করবো। আর এই যে দেখো পুপুনের দুধ, আর হচ্ছে বরমশাই ছানা বানাবো, তো বরমশাই ছানা তো বসিয়ে দিয়েছি। আর এদিকে পুপুনের দুধটা গরম হচ্ছে, ওটা খাইয়ে দেবো ওকে, ও তো মুড়ির গুঁড়ো দেবো। আর এদিকে হচ্ছে ডিম সেদ্ধ, দুজনের দুটা, ওর পাপার আর পুপনের পাপার, পুপনের, এই তো দুজনই খাবে। আমার অত ভালো লাগে না, আমি অত খাইও না, কারণ অনেক খেয়েছি, খেতে খেতে ডিমের প্রতি অভক্তি চলে আসছে, মানে ডিম সিদ্ধর প্রতি অভক্তি চলে আসছে আমার। আর এই যে দেখো দিয়ে দিলাম মুড়ির গুঁড়া, এটাতে দিব দুটো বিস্কুট, কারণ চিনিটা একদম লাগবে না তাহলে। আর এই যে হচ্ছে বরের ব্রেকফাস্ট, দেখেছো হেভি ব্রেকফাস্ট। এই ব্রেকফাস্ট খেলে কদিনে মোটা হয়ে যাবে, মানে ধ্যানার ধ্যান চেহারা পাল্টে যাবে, মানে খেলে একদম মানে কি বলবো। এটাতে আছে হচ্ছে চকোস আছে, ইসে আছে, মসলি আছে, ডিম সিদ্ধ আছে, আলমন্ড আছে, বিস্কুট আছে, টোস্ট আছে, ছানা আছে, কাজু বাদাম আছে, খেজুর আছে, লাল চা আছে এক কাপ, হালকা চিনি দিয়ে, বেশি চিনি দেইনি, মিষ্টিটা বেশি দেইনি। এই ও আর কলা ফলা এগুলো যা ছিল ওগুলো দেওয়ার মতো এখানে জায়গা নেই। তবে বরমশাই এগুলো খাওয়ার পরে আরও ভাত খেতে পারে না, মোটামুটি 12টা বাজে ভাত খেতে। আর এই যে দেখো করবো হচ্ছে আজকে কাঁকরোলের পোর, পুপুনকে খাইয়ে দিয়ে দিয়ে দিলাম, তো খেলু খেলু করছে। আর এদিকে যে কাঁকরোলের পুর, অনেকগুলো কাঁকরোল নিয়েছি, 5টা 6টা কাঁকরোল নিলাম, তো 6টা কাঁকরোলের পুর হবে, সেদ্ধ হয়ে গেছে। তো পুরগুলো এখন আমি এগুলো সব বের করে নিব, একটা একটা করে বের করে। আর মশলা আমার একদম সব রেডি করা হয়েছে। আর দেখতে পাচ্ছ কীরকম গরম, তো আমি ভাবলাম একটু পরে করি, একটু ঠান্ডা ঠান্ডা হোক। আর এই যে দেখো এই যে মশলা, আর কে করো এরকম বলো তো, রান্না করতে করতে গ্যাস মোছার একটা বোধ অভ্যেস, নাহলে কিন্তু ভালোই লাগে না বলো। কাজটা করতে করতে এটা করতে একটা দারুণ মজা, মানে একটু পরিষ্কার থাকে বেশ আর কি। আর এই যে দেখো একটা অভ্যেস আর কি, অভ্যেস বলতে পারো, সবসময় চলতেই থাকে। তারপরে দেখো এই যে কাঁকরোলের যত ভিতরের যেটা থাকে বীজটা, ওটা সবটা বের করে নিচ্ছি। আর এখানে হচ্ছে সর্ষে বাটা, সর্ষে আর হচ্ছে একটু পেঁয়াজ, একটু রসুন বাটা, আর কুচনো পেঁয়াজ আছে, লঙ্কা বাটা, এই তো নুন হলুদ দিয়েছি। তো দিয়ে এটা পরে মাখবো। আর এই যে দেখো সবগুলো বের করে নিচ্ছি। খুব বেশি নরম করেও কিন্তু সেদ্ধ করা যায় না, হালকা নরম করতে লাগে, বেশি একটা ভালো লাগে না। তো এই যে দেখতে পাচ্ছ এখন কিন্তু আমার হয়ে গেছে। তো এখন এটাকে পুরো চটকে মাখবো। আর এটা মাখতে গিয়ে যে আমার হাতে জ্বালা করছিলো, লঙ্কা বাটা ছিল, বুঝতেই পারো তো কেমন হয়। তো এটা আর কি মেখে নিলাম। তো মেখে নিয়ে তারপরে এক এক করে ভরবো। আর ভরছি আর আমার হাতের কি জ্বালা, মানে কি বলবো আর, মানে পরে আমি দৌড়ে গিয়ে রাত্রে আগে সাবান দিয়ে হাত ধুই না, দেখলাম হাত ধোয়ার পরে জ্বালাটা আমার কমলো, মানে সেই জ্বালা করছিলো একদম লঙ্কা, কাঁচা লঙ্কা বাটা বলতেই বুঝতেই পারছো তো কেমন হতে পারে এটার পরিস্থিতি। আর মিক্সিতে দিইনি, আমি পাটাই বাটলাম, পাটায় বেটে করলাম, কারণ অল্প একটু লাগবে, অল্প সর্ষে লাগবে, আর বেশি ঝালও দেওয়া যাবে না, অল্প অল্প লঙ্কা দেবো, তো সেজন্যই আর কি।
অতটা আর কি করিনি। তো আর এই যে দেখতে পাচ্ছ হয়ে গেছে এখন। আর আমার দুটো হলে মানে আইডিয়াটা কিন্তু দারুণ ছিল, একদম মাপ মতো ছিল, কোনো রকম একটুও বেশি হয়নি, একদম ঠিকঠাক। সেদিন যেমন একটু কম কম হচ্ছিলো, কেন জানি না, বুঝতে পারছিলাম না, তো আজকে কিন্তু সেটা আর একদম হয়নি। আর এদিকে যে চালের গুঁড়োটাকে মাখছি, তো মেখে এটার উপর দিয়ে ভরিয়ে দিতে হবে, ভরিয়ে দিয়ে তারপরে তেল গরম করতে দিয়ে দিয়েছি কড়াইয়ে। তো ওগুলোকে তেলে গরমে দিয়ে দিব, তেলে গরমে বলছি, দেখো উল্টা পাল্টা, গরম তেলে ছেড়ে দিব। তো গরম গরম পুর দারুণ লাগবে খেতে, সাথে মসুরের ডাল, গরম ভাত, আর কি লাগে বলো, একদম জমে ক্ষীর হয়ে যাবে খাবারটা খেলে আর কি। আর এই যে দেখো হয়েই গেছে আমার প্রায়, এখন তেলটা দিয়ে দিচ্ছি। তেল দেখলাম এখানে বেশি নেই, তো আমি বললাম একটু দিয়ে নিই, দিয়ে বসিয়ে দিয়ে পরে হাত ধুয়ে গিয়ে আবার তেল নিয়ে আসবো। আর এদিকে গরম জল হচ্ছে, সেটা হচ্ছে জামা কাপড়ে গরম জল দিব আমি কিছুটা। আর খুন্তিটা একটু দেখতেই পেলে কেমন করে আমি সরালাম। আর এই জিনিসটা দিতে আমার খুব ভয় লাগে, কেন বলো তো, হাতে যদি ছিটকে আসে তেল, এই ভয়টা একদম দারুণ মারাত্মক ভয়, মানে বলার মতো নেই আর কি। তো এগুলোকে সবগুলো ভরিয়ে দিয়ে তারপরে আমি যাব তেল আনতে। তেল এনে পরে আর একটু তেল দিয়ে দিব, তেলটা নেই, তেলটা উপর থেকে নিয়ে আসতে হবে, সেজন্যই আর কি। আর এই যে দেখো কাঁকরোলের পুর দেখতে পাচ্ছ, মানে দারুণ। আমি খুব বেশি ভাজিনি, কারণ যখন খাওয়া হবে তখন গরম করে নিতে হবে। আর আমি তো এই যে দেখতে পাচ্ছ জামা কাপড় গরম জল দিলাম, তো এখন সবগুলোকে ধুয়ে, এখন সবগুলোকে জামা কাপড় ভিজিয়ে নেব, গরম জলে ভিজিয়ে রাখবো, রেখে তারপরে ওইদিকে তো জানোই যে বাসন কতগুলো আছে, তো সেই বাসনগুলোকে ধুতে হবে। আর আমার হাতটা একটু একটু জ্বালা করছিলো দেখে আমি ডান হাতটা কিন্তু বেশি লাগাচ্ছিলাম না, দেখতেই পাচ্ছ একটু উপর উপর করছিলাম। কেন বলো যে জ্বালা থাকলে গরম জল দিলে না আরও বেশি লাগে, তো ওর জন্যই আর কি একটু উপর উপর দিচ্ছিলাম। তারপর যখন আমি আবার বাসন মাজতে আসলাম তখন আবার একটু কমলো, কারণ এখানে একটু জল জল মানে ঠান্ডা ঠান্ডা ছিল তো, তো সেই জন্য যাই হোক পরে আস্তে আস্তে আমার জ্বালাটা একদম কমেই যায়, আর সেরকম জ্বালা পোড়ার ছিল না। মানে কি বলবো, লঙ্কার বাটা মাখা কোনোদিন আমি মাখিনি ওইভাবে, ওই যে আগের দিনকে পুর করেছিলাম মাখলাম। আর এই যে আজকে অনেক সময় কিন্তু আমি হাত চামচ দিয়েই করে নিই, কিন্তু কী হলো মন চাইলো ঝটাফট করি, দেরি কেন করি, এই করতে গিয়ে আমার একদম অবস্থা খারাপ হয়ে গেল আর কি। আর এই যে দেখতে পাচ্ছ এখন আমার বাসন ধোয়া হয়ে যাচ্ছে, তো বাসন ধোয়া হয়ে গেলে আরও কিছু কাজ আছে, তো সেগুলো তো করবোই বলো, এক এক করে কাজ তো থাকবে। আর একটা 12টা পর্যন্ত তো তোমরা জানোই যে আমার কীরকম জোর কদমে কাজটা থাকে, তো এই কাজগুলো হয়ে গেলে আর কি একটু স্বস্তি। তারপরে পুপুনকে স্নান করানো, খাওয়ানো, ঘুম পাড়ানো, তো ওটা আছে, ওটা ব্যাপারটা আলাদা, কিন্তু এই কাজগুলো একদম মানে নাকে দমে লেগে যায় আর কি, কতক্ষণে আমি যে করবো সেটাই শুধু ভাবি। তো হয়ে গেছে বাসন ধোয়া, এখন ধুয়ে নেব হচ্ছে জামা কাপড়গুলো। তো জামা কাপড়গুলো ধোয়া হলেই আমার আর কি কাজটা কমপ্লিট হবে আর কি। তারপরে স্নান বাকি আছে, ও বা রেহাই কি আর আছে বলো, স্নানটাও একটা ঝামেলার ব্যাপার, সেটাও একটা করার ব্যাপার থাকে।
তো করছি আর কি বলো, এই তো সকাল থেকে চলছে। অসুস্থ বর, তাকে সেবা শুশ্রূষা করা, ছোট বাচ্চা, তাকে সেবা শুশ্রূষা করা। আর দেখো ফেনা উঠছে না কোনো রকম, আমি বলছি কাচ্ছি আর বলছি এগুলো কী হচ্ছে, সার্ফ মনে হয় কম পড়ে গেলো, মানে এগুলো ভাবছি আর করছি, ভাবছি আর করছি, এরকম করতে করতে তো হয়ে গেল আর কি। আর এই যে দেখো জামা কাপড়গুলো এখন সব ধুয়ে নিচ্ছি, ধুয়ে নিলেই আর কি এই দিকটার কাজটা কমপ্লিট হয়ে গেল। আর কাজ কাজ কাজ, সারাদিন শুধু কাজ আর কাজ। আমার একদম কোমর ব্যথা শুরু হয়ে যায়, এই বসে করলেও কোমর ব্যথা, হেলে করলেও কোমর ব্যথা, মানে কোনো দিক থেকে আর কি রেহাই নেই আর কি বলতে পারো। ওই তারপরে উঠলাম তো উঠার পরেও তো দেখছি কোমর ব্যথাই করছে, কোনো দিক থেকেই কম নেই আর কি। তবু ধরো একটা দিক থেকে আমি ইসে যে আমার রান্নাটা সেরকম করতে হয় না, শাশুড়িমাই এখনও করছেন। তো যেহেতু পুপুন ছোটো আছে, আগে তো রান্না আমি করেইছি, দেখো আগে কিন্তু রান্নাবান্না সব আমি করতাম। তারপরের ব্লগটা আমি এখন আর বেশি দূর বড় করতে পারিনি, এতটুকুই করলাম। স্নানের পরেই যে আসলাম তোমাদের সামনে, সিঁদুর টিঁদুর দিলাম। তো বন্ধুরা ব্লগটা এতটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দিও। আর কমেন্ট করে বলো যে হ্যাঁ ভিডিওটা কেমন হচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ আমার কিন্তু একদম সাজগোজ কমপ্লিট, তারপরে আর করতেই পারলাম না ভিডিওটা। তো এতটুকুই, বাই বাই। কাল আবার আসছি আর একটা নতুন ব্লগ নিয়ে, পাশে থেকো, সাথে থেকো।